বাজরিগার পাখি পালনের সবচেয়ে মজার বিষয় হলো পাখির ব্রিডিং। আমরা কম বেশি সবাই চাই যে আমাদের পাখিগুলো ব্রিডিং করুক। আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখিকে কিভাবে খুব সহজে ব্রিডিং মুডে আনা যায় তার স্টেপ বাই স্টেপ। অর্থাৎ বাজরিগার পাখিকে জোড়া দেওয়া থেকে শুরু করে ডিম বাচ্চা করানো পর্যন্ত টোটালটাই জানবেন এই ভিডিওতে। এছাড়াও আপনাকে জানতে হবে ব্রিডিংয়ের জন্য পাখির খাঁচার আদর্শ মাপ কী, কোন সাইজের খাঁচায় পাখি ভালো ডিম বাচ্চা করে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। বাজরিগার পাখিকে ব্রিডিং করানোর জন্য সর্বপ্রথম আপনাকে একজোড়া সুস্থ সবল অ্যাডাল্ট পাখি নির্বাচন করতে হবে। এবার তাদেরকে জোড়া দেওয়ার পালা। ব্রিডিংয়ের জন্য পাখির জোড়া নেওয়াটা খুবই জরুরি। বাজরিগার সহ যে কোনো পাখিকে জোড়া দেওয়ার জন্য সবচেয়ে ভালো উপায় হলো এই ট্রিক্সটা। এটা কি চলুন জেনে নিই। প্রথমেই আপনাকে দুটো আলাদা আলাদা কেজ নিতে হবে। এরপর কেজগুলোকে পাশাপাশি রাখবেন। তারপর পাখি দুটোকে আলাদা আলাদা করে দুটো কেজে দিয়ে দেবেন, পাখি যেন তাতে উড়তে পারে, কারণ বাজরিগার পাখি বড় সাইজের খাঁচায় ভালো ব্রিডিং করে। তো এরপর পাখিগুলোকে ওভাবেই 5 দিন রেখে দেবেন। এবার যখন দেখবেন একটা পাখি আর একটা পাখিকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে, ডাকছে, তো তখন বুঝে নেবেন পাখিগুলো জোড়া নিয়ে নিয়েছে। এবার সে ব্রিডিংয়ের জন্য রেডি। এরপর আপনাকে ব্রিডিং কেজ তৈরি করতে হবে। তো চলুন জেনে নিই বাজরিগার পাখির জন্য কিভাবে একটা ব্রিডিং কেজ তৈরি করবেন। বাজরিগার পাখির ব্রিডিংয়ের জন্য প্রথমেই আপনাকে একটা সঠিক মাপের খাঁচা নির্বাচন করতে হবে। এক জোড়া বাজরিগারের জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হলো 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এই সাইজের খাঁচায় আপনি একজোড়া পাখিকে খুব সহজে ব্রিডিং করাতে পারবেন। এছাড়া আপনি এর থেকেও বড় মাপের খাঁচা ব্যবহার করতে পারেন। এতে করে পাখি অনেকটাই স্পেস পাবে আর তাতে পাখির শরীরও সুস্থ থাকবে। এবার পাখির ওই খাঁচার মধ্যে একটা মাঝারি সাইজের লাঠি খাঁচার মাঝ বরাবর দিয়ে দেবেন, ঠিক যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি আমার পাখিগুলোকে দিয়েছি। এতে করে পাখির মেটিং করতে সুবিধা হবে আর খুব ভালোভাবে মেটিং করবে। আর অতি অবশ্যই খেয়াল রাখবেন লাঠিটা একটু যেন মোটা হয়, কারণ বাজরিগার পাখি চিউ টেন্ডেন্সি থাকে, অর্থাৎ পাখি যে কোনো কিছুকে চেবাতে পছন্দ করে। তাই সরু লাঠি হলে কি হয়, লাঠিটি ভেঙে যেতে পারে, তাই একটু মোটা লাঠি ব্যবহার করবেন। আর লাঠিটা নিমের না হলে ইউক্যালিপটাসের হলে ভালো হয়। আমি এখানে নিম গাছের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে করতে পারেন। এইবার একটা মাঝারি সাইজের ব্রিডিং বক্স কিংবা ভাঁড় দিয়ে দেবেন। খেয়াল রাখবেন ওই ব্রিডিং বক্সটার ভেতর পাখি যেন ভালোভাবে বসতে পারে আর পাখির যেন কোনো রকম অসুবিধা না হয়।
তো এরপর পাখি মিটিং করার 7 থেকে 10 দিনের মধ্যে প্রথম ডিমটি পাড়বে। এখানে একটা বিষয় বলে রাখি, অনেকের পাখি মেটিং করার পর ডিম পাড়তে 12 থেকে 15 দিন লেগে যেতে পারে। এই বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে মেয়ে পাখির হেলথের ওপর, পাখি কতটা সুস্থ আছে তার উপর। এবার বলবো বাজরিগার পাখি কয়টা ডিম পাড়ে। বাজরিগা সাধারণত 2 থেকে 12টি পর্যন্ত ডিম পেড়ে থাকে, তবে প্রথম দিকে পাখি কম কম ডিম পাড়ে, এটাই স্বাভাবিক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।